Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আর একটি ভিডিও আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি তেল তৈরি করে দেখাবো যা ব্যবহারে মাত্র সাত দিনে আপনি আপনার চুল খুব বেশি দ্রুত লম্বা করে নিতে পারবেন। বন্ধু, আমরা আমাদের চুল লম্বা করার জন্য বিভিন্ন ধরনের তেল ব্যবহার করে থাকি। বিভিন্ন ধরনের বাজার থেকে এই রাসায়নিক পদার্থের তৈরি তেল ব্যবহার করে আমাদের চুলগুলোকে আরও বেশি রুক্ষ এবং শুষ্ক করে ফেলি। কিন্তু আজ আমি আপনাদেরকে ন্যাচারাল উপায়ে, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক উপায়ে এমন একটি তেল তৈরি করে দেখাবো যেটি ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার চুল খুবই দ্রুত লম্বা হয়ে যাবে। তো বন্ধু, চলুন দেখে নেওয়া যাক যে কী কী লাগবে এটি তৈরি করতে। প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে নারিকেল তেল। বন্ধু, আমরা আমাদের চুল লম্বা করার জন্য, কালো করার জন্য নারিকেল তেল ব্যবহার করে থাকি। আসলে এই নারিকেল তেল আমাদের চুল লম্বা করার জন্য খুবই উপকারী। কিন্তু এই নারিকেল তেলের সাথে আমি আর মাত্র একটি উপাদান মিশিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এবং কখন কখন ব্যবহার করার ফলে আপনার চুল খুবই বেশি দ্রুত লম্বা হয়ে যাবে। তো বন্ধু, এখানে আমি নারিকেল তেল নিয়ে নিচ্ছি। আপনি এইদিকে খেয়াল রাখুন যে আমি কোন উপাদান কতটুকু পরিমাণ দিয়ে নিচ্ছি। এখানে আমি তিন চা চামচের মতো নারিকেল তেল নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে যেটি মিশিয়ে নিতে হবে সেটি হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। বন্ধু, এখানে আমি ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি দুটো, দুইশো দুইশো চারশো এমজি। আপনি চাইলে বাজারে থেকে এইরকম লাল কালারের বা কমলা কালারের একটি চারশো এমজি ব্যবহার করতে পারেন। তো বন্ধু, আপনি এখানে তিন চা চামচ এই নারিকেল তেলের মধ্যে একটি চারশো এমজির ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নেবেন। ভিটামিন ই ক্যাপসুল আমাদের চুলকে দ্রুত লম্বা করার জন্য সহায়তা করে। আমি কোন কোন উপাদান কতটুকু করে নিয়ে নিচ্ছি তা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, কোনো উপাদান যেন কম বা বেশি না হয়, তাহলে কিন্তু এটি খুব দ্রুত কাজ করবে না। তো বন্ধু, এখানে আমি একটি চারশো এমজির এই ভিটামিন ই ক্যাপসুলের ই ক্যাপ খুলে নিচ্ছি। এবার এই ভিটামিন ই ক্যাপসুলের যতগুলো তেল আছে সবগুলো আমি এর মধ্যে দিয়ে নিব। আপনি খেয়াল রাখবেন যেন ভিটামিন ই ক্যাপসুলের সবগুলো তেল এর মধ্যে চলে আসে। এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই দুইটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। আপনি মেশানোর সময় খেয়াল রাখবেন যেন কোনোটাই একে অপরের সাথে মিশতে কোনো বাধাগ্রস্ত না হয়ে থাকে। তো বন্ধু, এটি আপনি এভাবে মিশিয়ে নেওয়ার পরে আপনাকে যেটি ব্যবহার করতে হবে সেটি হচ্ছে আপনি প্রত্যেক দিন রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে এই তেলটি ব্যবহার করবেন। আপনি এই তেলটি যেভাবে ব্যবহার করবেন তাই আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। আপনি আপনার চুলের গোড়াতে, অর্থাৎ আপনার যেখানে চুলের গোড়া আছে ঠিক সেখানে এটি এভাবে লাগিয়ে রাখবেন। এটি লাগিয়ে রেখে ঠিক এইরকম চুলের যখনই লোমকূপের ভেতরে এটি ভেতরে প্রবেশ করবে তখন এটি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দিবে। তো বন্ধু, এটি আপনি চুলের গোড়া থেকে একদম চুলের আগা পর্যন্ত খুবই ভালোভাবে এভাবে লাগিয়ে রাখবেন এবং লাগিয়ে রাখার পর পাঁচ থেকে দশ মিনিট আপনার চুলগুলো এভাবে মাসাজ করতে থাকবেন। বন্ধু, এটি এমনভাবে মাসাজ করবেন যাতে আপনার চুলের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি হয়ে যায়। আপনার চুলের যদি ব্লাড সার্কুলেশন বৃদ্ধি হয়ে যায় তাহলে সেখানে রক্ত চলাচল আগের থেকে অনেক বৃদ্ধি পাবে এবং এই ভিটামিন ই ক্যাপসুল এবং নারিকেল তেল থাকার ফলে মাত্র সাত দিনে আপনার চুল খুবই বেশি দ্রুত লম্বা হয়ে যাবে। বন্ধু, এটি এতটাই দ্রুত লম্বা করবে যে আপনি কল্পনা করতে পারবেন না। এটি আপনি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।